যেখানে গরমে মরুভূমির উষ্ণতা এবং বর্ষার প্রবল বন্যা বাংলাদেশকে আঘাত করে শুধুমাত্র ফারাক্কার বাঁধের কারণে। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ থেকে 18 কিলোমিটার দূরে 2.3 কিলোমিটার দৈর্ঘ্যের ফারাক্কার বাঁধ নির্মাণ করা হয়। ভারতের পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলায় এই বাঁধটি অবস্থিত। 1961 সালে গঙ্গা নদীর উপর এই বাঁধের কার্যক্রম শুরু করা হয় এবং বাঁধের নির্মাণ কাজ শেষ হয় 1974 সালের ডিসেম্বরে। তবে এই বাঁধ যেন বাংলাদেশের জন্য হয়ে উঠেছে এক মরণ ফাঁদ। বাংলাদেশ ভারত বহুল আলোচিত বিষয় এই ফারাক্কার বাঁধ। ফারাক্কার বাঁধ সম্পর্কে আলোচিত তথ্য জানাবো গুপ্ত রহস্যের খোঁজের এই পর্বে। 1974 সালের 16 মে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে পদ্মা পানির বন্টন নিয়ে আলোচনা করেন। মূলত তৎকালীন ভারত সরকার 1950-এর দশকে পলি জমে হুগলি নদীর নাব্যতা হ্রাস পেতে শুরু করলে কলকাতা বন্দর গভীর সমস্যার সম্মুখীন হয়। এই সমস্যা সমাধানের জন্য শুষ্ক মৌসুমে গঙ্গার জল হুগলি নদীর অভিমুখে প্রবাহিত করে। ফারাক্কার বাঁধ নির্মাণের মূল উদ্দেশ্য ছিল গঙ্গার জল প্রবাহ নিয়ন্ত্রণ এবং পশ্চিমবঙ্গের জলসম্পদ বাড়ানো। তবে বিশেষজ্ঞগণ গঙ্গার গতি না আটকানোর পরামর্শ দেন। বলেন, গঙ্গা এবং পদ্মা নদীর পাড়ে মানুষ ক্ষতির সম্মুখীন হবে। তবে কারো কথায় কান না দিয়ে তৎকালীন ভারত সরকার 1961 সালে গঙ্গা নদীর ওপর এই বাঁধের কার্যক্রম শুরু করেন। 1974 সালের মে মাসে ফারাক্কার বাঁধ চালু করার আগে পানি বন্টন সমস্যা সমাধানের জন্য একটি যৌথ ঘোষণাপত্র জারি করা হয়। তবে দফায় দফায় পদ্মার পানি বন্টন চুক্তি হলেও ভারত সরকার তাদের চুক্তি অনুযায়ী কথা রাখেনি, যার ফলে বাংলাদেশের উত্তরাঞ্চল এবং পদ্মার 49টি শাখা নদী এক টুকরো মরুভূমিতে পরিণত হয়। বর্ষার সময় ভারত ফারাক্কার বাঁধের বেশিরভাগ গেট খুলে দেয়, যার ফলে বাংলাদেশের ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। ফারাক্কার বাঁধের কারণে শুধুমাত্র যে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে এমনটা নয়, ভারতের পশ্চিমবঙ্গ ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছে, দেখা দিচ্ছে ভয়াবহ বন্যার। বর্ষার সময় ফারাক্কা বাঁধের কারণে বিহারে 20 লক্ষ মানুষ হুমকির মুখে পড়ে। এক সময় রাজত্ব করে বেড়ানো নদী পদ্মা ফারাক্কার বাঁধের কারণে পরিণত হয়েছে এক মৃত নদীতে, যার ফলে নষ্ট হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক ভারসাম্য। মাটির আর্দ্রতা কমে লবণাক্ততা বৃদ্ধি পাওয়ার কারণে ধ্বংস হচ্ছে বনভূমি। ফারাক্কার বাঁধ নিয়ে নতুন কিছু জানতে আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। এমন তথ্যবহুল ভিডিও পেতে আমাদের গুপ্ত রহস্যের খোঁজে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।